কল্পনা করুন, আল্লাহর একজন নবীকে জীবন্ত অবস্থায় করাত দিয়ে কেটে দ্বিখণ্ডিত করা হলো। সত্যের পথে অবিচল থাকার এমন ভয়ঙ্কর মূল্য কেন দিতে হলো হযরত যাকারিয়া আলাইহিস সালামকে? কি ছিল তার অপরাধ? সেই চরম বিশ্বাসঘাতকতা এবং ঈমান জাগানিয়া আত্মত্যাগের লোমহর্ষক ইতিহাস আজ আমরা জানব। এই লোমহর্ষক ইতিহাসটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে যাবেন না। হযরত যাকারিয়া আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্তির পর বনি ইসরাইলদের মধ্যে ধর্ম প্রচারে নিযুক্ত হলেন। তার বয়স বার্ধক্যে উপনীত হল, কিন্তু মহান আল্লাহ তাআলা তার কোনো সন্তান সন্ততি দান করলেন না। এমতা অবস্থায় হযরত যাকারিয়া আলাইহিস সালাম একদিন আল্লাহর দরবারে মুনাজাত করলেন, হে আমার প্রতিপালক, আমার মেরুদণ্ড বাঁকা হয়ে পড়েছে এবং মাথার চুল সাদা রং ধারণ করেছে। আমি এই পর্যন্ত তোমার নিকট কোনো দোয়া করে বিফল মনোরথ হইনি, কিন্তু আমি একটি ব্যাপারে খুবই নিরাশ হয়ে পড়েছি। যেহেতু একে তো আমি একেবারে বার্ধক্যে উপনীত হয়েছি, আমার স্ত্রীও সম্ভবত বন্ধ্যা, তাই আমার কোনো সন্তান সন্ততি হবার আশাই নেই। যদি আমি নিঃসন্তান অবস্থায় মৃত্যুবরণ করি তবে আমার কোনো ওয়ারিশ থাকবে না। অতএব হে মাবুদ, তুমি দয়া করে আমাকে একটি পুত্র সন্তান দান করো। তখন মহান আল্লাহ তাআলা হযরত যাকারিয়া আলাইহিস সালামকে ডেকে বললেন, হে যাকারিয়া, আমি তোমাকে এক শুভ সংবাদ প্রদান করছি। তোমার ইয়াহিয়া নামক একটি পুত্র সন্তান জন্মলাভ করবে। এ এরশাদ শুনে হযরত যাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মাবুদ, আমার ও আমার স্ত্রী এ বার্ধক্য অবস্থায় কেমন করে পুত্র সন্তান লাভ করবে? ঠিক সেই মুহূর্তেই ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর নবী, মহান আল্লাহ তাআলার পক্ষে আপনাকে সন্তান দান করা মোটেই কোনো কঠিন কাজ নয়। আপনি নিজের সম্পর্কেই চিন্তা করে দেখুন, পূর্বে আপনি কি ছিলেন? এক সময় আপনার তো কোনো অস্তিত্বই ছিল না, অথচ তারপরে আপনি আল্লাহর কুদরতে হাত, পা, চোখ, কান, অন্তর্ধারী মানুষ রূপে অস্তিত্ব লাভ করলেন। হযরত যাকারিয়া আলাইহিস সালাম আবারও আল্লাহর দরবারে বললেন, হে মাবুদ, জিবরাইলের কথা ঠিকই বটে, কিন্তু তবু যে আমার মন মানছে না। আমাকে যে আপনি সন্তান দান করবেন তার কিছু নিদর্শন আমাকে প্রদর্শন করুন। আল্লাহ তাআলা বললেন, হে জাকারিয়া, তুমি তিন দিন তিন রাত্রি কোনো লোকের সাথে কোনো রকম কথাবার্তা বলতে পারবে না। ওই সময়ের জন্য তুমি নির্বাক হয়ে যাবে। কোনো প্রয়োজন দেখা দিলে শুধু হাত ও মাথা দ্বারা ইশারা করবে। এরপর কিছুদিন অতিবাহিত হলো। তখন হযরত যাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীর হায়েজ রক্তপাত হতে লাগলো। তারপরই স্বামী হযরত যাকারিয়া আলাইহিস সালাম এর সাথে তার মিলন হলো এবং মিলনের মাধ্যমেই মহান রব্বুল আলামিনের রহমতে হযরত যাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী গর্ভবতী হলেন। তার গর্ভবতী স্ত্রী যথাসময়ে একটি পুত্র সন্তান প্রসব করলেন। তিনি আল্লাহ তাআলার নির্দেশে উক্ত পুত্রের নাম ইয়াহিয়া রাখলেন।
এ পুত্রের অন্তরে আল্লাহ তাআলার খাস নূরের অপূর্ব বৈশিষ্ট্য প্রদান করেছিলেন। তিনি শিশু অবস্থায় চার বছর বয়সক্রমকাল পর্যন্ত ঘরের মধ্যেই ছিলেন, একবারের জন্য ঘরের বাইরে বের হননি। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম যখন কৈশোরে উপনীত হলেন, তখনও তিনি বের হয়ে অন্যান্য ছেলেদের সাথে খেলাধুলা করা হতে বিরত থাকতেন। শুধু ঘরের মধ্যেই নির্জনে বসে কিসের চিন্তা করতেন এবং কান্না করে সময় অতিবাহিত করতেন। তাতে তার মা তাকে একদিন বললেন, বাছা, এভাবে সব সময় যদি ঘরের মধ্যে বসে থাকো তাহলে যে তুমি একেবারেই অলস এবং অকর্মণ্য হয়ে পড়বে। বরং তুমি বাইরে গিয়ে সমবয়সী ছেলেপুলেদের সাথে একটু ছোটাছুটি ও খেলাধুলা করো, তাতে মনেও বেশ আনন্দ পাবে। জননীর কথা শুনে বালক ইয়াহিয়া আলাইহিস সালাম বললেন, আম্মাজান, আমাকে তো মহান আল্লাহ তাআলা পৃথিবীতে খেলাধুলা করার জন্য পাঠাননি। আমাকে তিনি যে উদ্দেশ্যে প্রেরণ করেছেন সে উদ্দেশ্যে সামনে রেখে আমাকে চলতে হবে। বালক ইয়াহিয়ার অবস্থা দেখে তার পিতা হযরত যাকারিয়া আলাইহিস সালামও নিরান্দন হয়ে পড়লেন। তিনি তখন মহান আল্লাহর দরবারে আরজ করলেন, হে মাবুদ, আমি তোমার নিকট সন্তানের জন্য দোয়া করেছিলাম, তুমি আমাকে পুত্র সন্তান দান করেছ, কিন্তু সে শুধু নির্জনে বসেই কেঁদে সময় কাটায় আর কি যেন ভাবতে থাকে, তার মুখে কোনো হাসি খুশি নেই। দয়াপূর্বক তুমি তার এই অস্বাভাবিক পরিবর্তন করে দাও। তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে জাকারিয়া, তুমি আমার নিকট একটি সৎপুত্রের জন্য দোয়া করেছিলে, অতএব আমি তোমাকে এরূপ সন্তান দান করেছি। আমি এইরূপ বান্দাকেই অধিক ভালোবাসি যে সব সময় আমার উদ্দেশ্যে কান্নাকাটি করে এবং আমার নিকট ব্যতীত অন্য কারো নিকটও কিছু প্রত্যাশা করে না। আল্লাহ পাকের এই বাণী শুনে হযরত যাকারিয়া আলাইহিস সালাম খুবই খুশি হলেন এবং আল্লাহর দরবারে অবশেষে শুকর আদায় করলেন। অতঃপর হযরত যাকারিয়া আলাইহিস সালামের সময় বনি ইসরাইল সম্প্রদায় মারাত্মকভাবে আল্লাহ পাকের অবাধ্য হয়ে দ্বীন শরীয়তকে সম্পূর্ণভাবে তরক করল। হযরত যাকারিয়া আলাইহিস সালাম তাদেরকে হেদায়েত করার জন্য যতই চেষ্টা করছিলেন, তারা ততই তার কথার বিরুদ্ধাচরণ করতে লাগলো। এমনকি তারা তার প্রাণ নাশ করতে পর্যন্ত বদ্ধপরিকর হলো। কিন্তু আল্লাহর নবী তা সত্ত্বেও তার দায়িত্ব পালন করে চললেন। একদিন তিনি কিছু সংখ্যক লোকের এক মজলিসে ওয়াজ নসিহত করছিলেন। এমন সময় বাহির হতে একদল দুর্বৃত্ত এমন সময় বাহির হতে একদল দুর্বৃত্ত মারাত্মক অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে তাকে হত্যা করতে মারমুখী হয়ে আসতে লাগল। এই দেখে প্রাণের ভয়ে তিনি দৌড়ে জঙ্গলের দিকে চলে গেলেন। পাপিষ্ঠ শত্রুগণও তার পশ্চাদ্ধাবন করল। তারা একেবারে নিকটবর্তী হলে হযরত যাকারিয়া আলাইহিস সালাম একটি বড় গাছের নিকটবর্তী হয়ে বললেন, গাছ, তোমার ভিতরে আমাকে আশ্রয় দান করো। সাথে সাথে গাছটি দুভাগ হয়ে গেল।
হযরত যাকারিয়া আলাইহিস সালাম দ্রুত তার ভিতরে প্রবেশ করলেন। আবার গাছটির খণ্ড দুটি মিলিত হয়ে গেল। হযরত যাকারিয়া আলাইহিস সালাম গাছের ভিতরে আত্মগোপন করলেন বটে, কিন্তু হযরত যাকারিয়া আলাইহিস সালাম যখন গাছের ভিতরে প্রবেশ করলেন তখন তার একটি আঁচল গাছটি জোড়া লাগলেও বাইরে রয়ে গেল। এদিকে হযরত যাকারিয়া আলাইহিস সালাম এই মুহূর্তে শত্রুদের দৃষ্টি অন্তরাল হওয়ায় তারা তাকে জঙ্গলের ভিতর সর্বত্র তলাশ করতে লাগলো, কিন্তু কোথাও তার সন্ধান পেল না। তখন ইবলিশ জনৈক মানুষ রূপ ধরে তাদের কাছে উপস্থিত হয়ে বলল, তোমরা জাকারিয়াকে কি করে পাবে বলো? সে যে এক মস্ত বড় জাদুকর, এত বড় বেশি জাদুকর আমি আজ পর্যন্ত দেখিনি। এইমাত্র তোমাদের ভয়ে সে একটি গাছের মধ্যে প্রবেশ করে আত্মগোপন করেছে। লোকগুলো শুনে বলল, গাছের ভিতরে মানুষ ঢুকতে পারে কিভাবে? তুমি ডাহা মিথ্যা কথা বলছো। তখন ইবলিশ বলল, আমাকে তোমরা যথাযথ মিথ্যাবাদী বলছো। আমি মিথ্যা কথা বলতে যাব কেন? যা আমি নিজের চোখেই দেখেছি তা যদি মিথ্যা হয় তবে পৃথিবীতে সত্য বলে তো কোনো কিছুই নেই। লোকজন তবু তার কথায় আস্থা আনতে চাইল না। তখন ইবলিশ বলল, আমি সত্য কথা বলছি, তার প্রমাণও রয়েছে, ইচ্ছা হলে তোমরা তা পরীক্ষা করে দেখতে পারো। ইবলিশ তখন তাদেরকে গাছটির নিকটে নিয়ে গিয়ে হযরত যাকারিয়া আলাইহিস সালামের কাপড়ের আঁচল দেখিয়ে বলল, এই দেখো তার প্রমাণ। এটা দেখে কাফেররা বিস্ময় হয়ে গেল। তারপর তারা একটি করাত এনে গাছটিকে চিরতে শুরু করল। বর্ণিত আছে যে তাদের করাত উপর হতে গাছটিকে চিরতে চিরতে যখন হযরত যাকারিয়া আলাইহিস সালামের মাথায় গিয়ে ঠেকল এবং মাথা চিরতে আরম্ভ করল, তখন হযরত যাকারিয়া আলাইহিস সালাম প্রবল যন্ত্রণায় কাতরাতে থাকল এবং চিৎকার করতে লাগল। ঠিক এই মুহূর্তে তার নিকট ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হাজির হয়ে বললেন, হে আল্লাহর নবী, সাবধান, আপনি কোনো রকম আওয়াজ বা চিৎকার করবেন না, ধৈর্য ধরে থাকবেন, নতুবা এখনই আল্লাহ তাআলা আপনার নাম নবুয়তের দপ্তর হতে কেটে ফেলবেন। পক্ষান্তরে আপনি ধৈর্য এবং শুকরের ফজিলত হতেও বঞ্চিত হবেন। তখন আপনার সবকিছুই বরবাদ হয়ে যাবে। আপনি আল্লাহর নবী হয়ে মুসিবতে পড়ে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা না করে একটি গাছের কাছে আশ্রয় চাইলেন, এ আপনার জন্য একটি মারাত্মক ভুল। আপনাকে কোনো গাছ রক্ষা করতে পারবে না। আপনি গাছের কাছে আশ্রয় চেয়ে যে ভুল করেছেন তার শাস্তিস্বরূপ কাফের দুশমনগণ আপনাকে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করবে। এই সময় আপনি যদি ধৈর্য অবলম্বন করতে পারেন তাহলে আল্লাহ পাক আপনার ভুলের অপরাধ ক্ষমা করবেন। কিছু সময়ের মধ্যেই কাফেরগণ করাত দ্বারা হযরত যাকারিয়া আলাইহিস সালামের দেহ দ্বিখণ্ডিত করে ফেলল। তিনি আল্লাহর নাম জিকির করতে করতে শাহাদাত বরণ করলেন, কিন্তু এতটুকুও শব্দ করলেন না। তিনি এভাবেই শাহাদাত বরণ করলেন। তার পুত্র হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম শুধু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করলেন।